বন্ধুরা, এখন যেহেতু অনলাইনের যুগ, সব কাজ আমরা খুব সহজভাবে করার জন্য এই ছোট ছোট টিপসগুলো ফলো করে থাকি। কিন্তু ব্যাপার হচ্ছে ছোট ছোট টিপস ফলো করলে হবে না, কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করতে হবে, তাহলেই আমাদের সেই টিপসগুলো কাজে আসবে। তো প্রথম টিপস হবে বন্ধুরা, আমি এখানে বলতে চাই তোমাদের যে যখন আমরা রান্নাবান্না করব, মানে যখন আমরা রান্নাবান্না করি তখন হাতের কাছে যদি জল না থাকে, কারণ রান্নাঘরে তো সিঙ্ক থাকে, কিন্তু আমরা যখন খাবার জলের ব্যবহার করি রান্নাবান্নাতে, তো সেই জলটার জন্য আমাদেরকে কিন্তু মানে দৌড়াদৌড়ি করতে হয়। তো সবথেকে প্রথমে আমি বলবো হাতের কাছে মানে যেখানে আমরা রান্নাবান্না করব তার আশেপাশে এই খাবার জল বা রান্নার জলটা মানে এইভাবে বোতলে যদি ভরে রাখো তাহলে কিন্তু ছোটাছুটি করতে হবে না আর তাড়াহুড়োও হবে না। তো তোমরা অবশ্যই এই টিপসগুলো মানে গুছিয়ে করতে হবে, তাহলেই কিন্তু কাজটা সহজ হবে। কারণ এখান থেকে আমি যদি জল নিই, কারণ এই অ্যাকোয়াগার্ডটা আমার বাইরে রয়েছে তার জন্য। তো যাই হোক, দ্বিতীয় টিপস হচ্ছে কি, এখন যেহেতু শীতের সময়, তো অনেক সময় কি হয় হাতের কাছে গরম জল থাকে না, তো সেক্ষেত্রে বাচ্চা কাচ্চারা কী করে ঠান্ডা জলই মানে নর্মাল জলই খেয়ে ফেলে। আর আমাদের কি হয় বাচ্চাদের সর্দি ঠান্ডা জ্বর হয়ে যায়। তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে সকালবেলায় আমরা যদি এই ফ্লাক্সের মধ্যে জল ভরে মানে গরম জল ভরে আর টেবিলে রেখে দিই, তাহলে ব্যাপারটা কী হবে বলো তো, বোতলে একটা নর্মাল জল থাকবে আর ফ্লাক্সের মধ্যে গরম জল থাকবে। তাহলে গরম জল যদি থাকে তাহলে কোনো মতে কিন্তু নর্মাল জল বা ঠান্ডা জল খাবে না, অবশ্যই মিশিয়ে খাবে। তো অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করবে, যারা নতুন গৃহিণী বা নতুন সংসার করছো তাদের জন্যই এই টিপসগুলো। এবারে চলে এলাম 3 নম্বর টিপসে। তো এখন দেখছি প্রচুর পরিমাণে সবার ঘরে ঘরে এই পেঁয়াজগুলো কিন্তু মানে অঙ্কুর হয়ে যাচ্ছে। তো অনেকের ধারণা যে অঙ্কুর হয়ে গেলে এই পেঁয়াজটা খাওয়া যায় না। তো বন্ধুরা, এখানে আমি বলতে চাই কেন খাওয়া যায় না, ঠিক আছে? তো পেঁয়াজ যখন আমরা ছিলি তখন দেখবে অনেক সময় কী হয়, পেঁয়াজের এই এতে এই কালো কালো মানে ফাঙ্গাস লাগে। কালো ফাঙ্গাস যদি লাগে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য মানে অনেকটাই ক্ষতিকর। এই দেখো আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু ক্যামেরায় আসছে না, এই পেঁয়াজেও কিন্তু মানে কালো কালো ফাঙ্গাস লেগেছে। তো যদি প্রচুর পরিমাণে পেঁয়াজ থাকে সেটাকে আমরা ফেলতেও পারি না, তাই না? তো আমি বলতে চাই যে এই যে ফাঙ্গাস লাগা পেঁয়াজটা ওপর থেকে একটা লেয়ার কিংবা দুটো লেয়ার এভাবে ফেলে দিতে হবে, ঠিক আছে? এভাবে ফেলে দিতে হবে। তারপরে কিন্তু এটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এই পেঁয়াজটাকে না মানে স্যালাডে মানে কাঁচা পেঁয়াজ খাওয়া কোনো মতেই চলবে না। কাঁচা পেঁয়াজ যদি মানে এই পেঁয়াজটা যদি কাঁচা খেতে যায় বা স্যালাডে খেতে যায় তাহলে কিন্তু আমাদের শরীরের ক্ষতি অবশ্যই করবে। আর কাটার পরে যদি দেখা যায় যে হ্যাঁ ভেতরটা ভালো রয়েছে, তাহলে কিন্তু আমরা এই পেঁয়াজটা রান্নায় ব্যবহার করতে পারি। তবে হ্যাঁ, এই যে অঙ্কুর রয়েছে সেটাও কিন্তু খাওয়া যাবে, মানে পেঁয়াজের সঙ্গে সেটাও খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কালো ফাঙ্গাস লাগা পেঁয়াজ মানে অবশ্যই সাবধানে খাওয়া উচিত, বা যদি অল্প পরিমাণে থাকে সেটা ফেলে দেওয়া উচিত, আর যদি বেশি পরিমাণে থাকে তাহলে ওই যে বললাম ওপরের দুই একটা লেয়ার ফেলে দিতে হবে আর ভালো করে ধুয়ে সেটাকে ব্যবহার করতে হবে, তবু আবার ভেতর ভালো থাকে। তো যেমন আমারও প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে আর ভেতরটা কিন্তু ভালো রয়েছে, তার জন্য আমি এগুলো রান্নায় ব্যবহার করব, আর কোনো মতে কাঁচা পেঁয়াজ খাওয়া চলবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, এগুলো হচ্ছে ডিম। তোমরা হয়তো মনে মনে ভাবছো এ আবার কেমন ডিম? হ্যাঁ বন্ধুরা, এটা ডিম। আর এই দেখো একেবারে ছোট্ট ছোট্ট ডিম। তো এটা সাপের ডিম নয়, এটা হচ্ছে, আমি বলছি তোমাদের এটা কিসের ডিম। কারা কারা আগে থেকে বুঝতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো এটাকে আমি সেদ্ধ করেছি, যেভাবে মুরগির ডিম সেদ্ধ করা হয় ঠিক সেইভাবেই সেদ্ধ করেছি। তারপরে দেখো আমি এটা কেটে দেখাচ্ছি যে ডিম যদি থাকে তাহলে ভেতরটা কেমন হবে। তো এই দেখো বন্ধুরা, একেবারে ডিমের মতো, মানে মুরগির ডিমের মতোই। তো অনেকটাই ছোট, আমাকে দেখেও হাসি পাচ্ছে, কিন্তু আমার ছেলে ভীষণই পছন্দ করে। এটা হচ্ছে কোকিলের ডিম। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই দুধ নিয়ে, কারণ দুধ প্রায় প্রত্যেকের ঘরে ঘরে নেওয়া হয়, আর আমরা মানে অনেকটাই কঠিন হয়ে যায় এই দুধ গরম করা ব্যাপারটা। কারণ যদি দাঁড়িয়ে দুধটা গরম না করি, না ফোটাই, তাহলে কিন্তু মানে দুধটা উতলিয়ে নিচে পড়ে যাবে। তো অনেক সময় কী হয়, আমাদের অন্য কাজ থাকে আর আমরা দুধটাকে ছেড়ে চলে যাই। তো ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা এইভাবে চামচ রেখে দিতে হবে, ঠিক আছে? বড় দেখে একটা চামচ রাখতে হবে, পাতিলটাও বড় নিতে হবে। আর চুলোর যে ফ্লেমটা রয়েছে সেটা কিন্তু লো টু মিডিয়াম করে রাখতে হবে, মানে এক হাই তো করাই চলবে না, হাই করে কোথাও যাওয়া চলবে না। তো যাই হোক, বাই চান্স যদি দুধ ছেড়ে যেতে হয় তাহলে এইভাবে তোমরা একটা চামচ রেখে দিবে, তাহলে দেখবে দুধটা যখন উতলাবে মানে ফুটে উঠবে তখন কিন্তু এখান থেকে মানে চামচে ধাক্কা লেগে কিন্তু আবার নিচে নেমে যাবে। আর চুলোর ফ্লেমটা কিন্তু এই রকম রাখতে হবে, কোনো মতে হাই করে যাওয়া চলবে না। তো আমি বলবো সব থেকে বেটার হচ্ছে যে একটু সময় নিয়ে বা সব কিছু বাদ দিয়ে দুধটা দাঁড়িয়ে গরম করা। তো বাই চান্সের কথা ওই যে বললাম, এইভাবে চামচটাকে রেখে দেবে, তাহলেই মানে উতলে নিচে পড়বে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, রান্নাঘরে কত রকম রান্নাবান্না থাকে, আর এই যে চিনি, চিনি কিন্তু প্রত্যেক দিনই ব্যবহার করা হয়। তো অনেক সময় দেখা যায় চিনি অনেকটা মোটা থাকে, ঠিক আছে? হয়তো আমরা এমন একটা রেসিপি করছি বা চা করছি, তাড়াহুড়োতে চিনিটা গলতে চায় না। তো আমাদের কি করা উচিত যে কাজটা আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, খানিকটা চিনি আমি যেটা করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এরকমটা করে থাকি মানে ডেলি লাইফে আর কি। তো যাই হোক, আমি কিছুটা মানে খানিকটা চিনি এইভাবে মানে পাউডার করে রাখি। তো কীভাবে পাউডার করি? পাউডার করতে সেরকম কিছু লাগে না, শুধু মিক্সার জারে দিয়ে দেবো আর কয়েক সেকেন্ড মতো এটাকে ঘুরিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এই চিনিটা আমি মানে পাউডার তৈরি করব।
আর এটাকে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নেব, তাহলেই দেখবে এটা কিন্তু একেবারে মানে ফাইন পাউডার তৈরি হয়ে যাবে। কারণ অনেক সময় বেশিরভাগ তো গরমের দিনে এই চিনিটা কাজে লাগে, কারণ গরমের সময় আমরা শরবত টরবত খেয়ে থাকি, আর চট করে এই পাউডারটা দিয়ে দিলে কিন্তু মানে শরবতটা তৈরি হয়ে যায়। আর মোটা চিনি থাকলে সেটা গলাতে দেরি হয়, নাড়াচাড়া করতে হয়, টাইম লাগে। আর অনেক সময় এখন যেহেতু শীতের সময় আমি বেশিরভাগ কেক টেক করে থাকি, তো রেসিপিতে লাগে আমার এই চিনিটা। তো যদি তোমাদেরও এরকম মানে গুঁড়ো চিনির দরকার হয় তাহলে অবশ্যই তোমরা একটা কৌটোর মধ্যে চিনিটাকে গুঁড়ো করে রেখে দেবে, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। মানে যতই তাড়াহুড়ো থাক না কেন কাজটা আমাদের সহজ হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে পাউরুটি। পাউরুটি প্রায় প্রত্যেকের ঘরে ঘরে খাওয়া হয়, প্রত্যেক দিনই খাওয়া হয়। তো যাই হোক, পাউরুটি তো আমরা খেয়ে নিই, কিন্তু যদি বড় পাউরুটি থাকে মানে একবারে শেষ করতে না পারি, সেক্ষেত্রে আমরা পাউরুটিটাকে কীভাবে রাখবো? তো বন্ধুরা, সবথেকে প্রথমে আমরা কী করি, ওপরের পাউরুটিটাকে খেয়ে ফেলি, কিন্তু সেটা না করে আমরা যদি এইভাবে মানে ওপরের পাউরুটিটা সাইডে রেখে যতটা বার করা ততটা বার করে নেব, তারপরে ওপরে যে ব্রেডটা ছিল সেইটা কিন্তু আবার এইভাবে রেখে দেব। তাহলে দেখো যে অন্য ব্রেডের পিসগুলো ছিল সেগুলো কিন্তু নষ্ট হবে না, আর দেখতেও ভালো লাগবে। এইভাবে তোমরা এই টিপসগুলো ফলো করতে পারো, ভীষণই ভালো টিপস। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে দেখো এটা হচ্ছে রুটির তাওয়া। আমরা প্রায় প্রত্যেকে এই লোহার তাওয়াতে রুটি করে থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে তাওয়া যখন পুরনো হয়ে যায় রুটি অনেক সময় কী হয়, চিপকে যায়, ধরে নেয়, রুটি ভালো হয় না। সেক্ষেত্রে এই তাওয়াটাকে আমরা কীভাবে ঠিক করতে পারি? তো বন্ধুরা, সর্বপ্রথমে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন তাওয়াকে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করার পরে এই যে জল, এইভাবে জল দিতে হবে, আর এইভাবে দেখো মিডিলে এসে এটা শুকিয়ে যাবে। এই প্রসেসটা করার পরে চুলোর ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো 3-4 ফোঁটা এখানে তেল দিতে হবে, ঠিক আছে। 3-4 ফোঁটা তেল দিয়ে মানে সর্ষের তেল দিয়ে এইভাবে মুছে নিতে হবে। এভাবে মুছে নিলাম। এবারে দেখো এটা কিন্তু একেবারে ননস্টিকের মতো কাজ করবে, আর কোনো মতে রুটি চিপকাবে না। তোমরা এই টিপসটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। যদি তোমাদের তাওয়াতে রুটি ধরে নেয় বা রুটি ভালো না হয়, সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করতে এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না, সাবস্ক্রাইব করা একেবারে ফ্রি। আর বেশি বেশি শেয়ার করে দিও যদি প্রয়োজনীয় মনে হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।